Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পাচ্ছেন যে আসলে আমি কি দেখাতে চলেছি। আজকে একটি সি বিচের দৃশ্য আপনাদের উপস্থাপন করব এবং কিছু তথ্য দিয়ে রাখবো যেন আপনারা চাইলে আসতে পারেন বা ভবিষ্যতের জন্য নোট করে রাখতে পারেন। যেই সাগরের এই ঢেউগুলো দেখছেন, স্পট হচ্ছে Figuria da foz, Coimbra তে। Coimbra মূল সিটি থেকে 1 ঘন্টা 20 মিনিট এরা বা 1.5 ঘন্টা সময় নেবে ট্রেনে আসলে। বাসে আসলে এরকমই মোটামুটি অ্যাভারেজে 1 ঘন্টা কম বেশি লাগবে। রিয়াদি এক্সপ্রেস দিয়ে আসতে পারেন, আর যে কোনো শহর থেকেও তো আসতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আন্তর্জাতিক ট্যুরিস্টের জন্য একটি অনুপম নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের একটি স্পট হচ্ছে পর্তুগালের Figuria da foz sea beach এলাকা। সি বিচটি শুধু সি বিচই নয়, এখানে রয়েছে একটি পোর্ট, ছোটো একটি পোর্ট রয়েছে সি বিচ এর সাথে। আর আপনারা এই ঢেউ আগে দেখে নেন, তারপর হচ্ছে অন্যান্য ভিউ দেখাচ্ছি। এই দেখছেন বালি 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 বালুময়, তারপর হচ্ছে সাগরের তীর, আর হলো এই ঢেউ। হ্যাঁ, ঢেউ তো ইতিমধ্যেই দেখে ফেলেছেন। ঢেউর পাড়ে আপনারা দেখছেন কিন্তু কত স্ট্রং মজবুত করে রাস্তা করা আছে জনচলাচলের জন্য, মানুষ চলাচলের জন্য। তারপর ব্যাকগ্রাউন্ডে দেখবেন এই যে লোকালয়, ছোটো ছোটো বিল্ডিং দেখা যাচ্ছে। আসলে সেগুলো ছোটো বিল্ডিং একটাও নয়, এক একটা কমপক্ষে একতলা দুতলা থেকে শুরু করে 15-20 তলা পর্যন্ত বিল্ডিংও রয়েছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিশাল হাইরার্কি বিল্ডিং এবং বড় বড় পাথর রয়েছে। আর আমি দেখাবো এখন কিছু তথ্য দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ব্রিজ রয়েছে, দুই প্রান্ত একত্র করার জন্য ব্রিজ, যারা বাই রোডে চলাচল করে তাদের জন্য। আর এইখানেই রয়েছে পোর্ট, সেখানে বোট, স্পিড বোট বা বড় বড় বোট, মাঝারি বোট, ছোট বোট দিয়ে মালামাল পরিবহন করা হয়। Figuria da foz থেকে কিছু যায়, আবার Figuria da foz অন্যান্য শহর থেকে আসে। আর এইটা হলো লোকালয়, লোকালয়ের ভিউ। অল্প কিছু সংখ্যক মানুষ আজকে দুপুর, আমি যখন এসেছি দুপুরে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, চমৎকার মাইন্ড ব্লোয়িং ব্রিজ প্রবাহিত হচ্ছে। অল্প কিছু সংখ্যক ট্যুরিস্ট এখানে পায়চারি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছু অলরেডি নেমে পড়েছে সি বিচে, যদিও উত্তাল ঢেউ, এর মধ্যে কেউ সাহস করে সরাসরি নামছে না। এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় মেইন সি বিচ, প্রধান সি বিচ।
যারা আসেন নাই, জীবনে প্রথম একবার হলেও আপনারা এখানে এসে উপভোগ করতে পারেন। এখানে আপনার থাকার জন্য হোটেল রয়েছে, আপনারা যখন এয়ারবিএনবিতে সার্চ দেবেন বা hotels.com-এ সার্চ দেবেন, booking.com-এ সার্চ দেবেন, আপনারা হোটেল বুক করে এখানে আগে থাকার বাসস্থান ঠিক করে তারপর আসতে পারেন, সব কিছু ঠিকঠাক করে। একা আসেন, ফ্যামিলি নিয়ে আসেন, বন্ধুবান্ধব নিয়ে আসেন, সমস্যা নেই। খুবই ঝলমল ঝলমল লাগছে এই চমৎকার ভিউ দৃশ্য, ছোটো ছোটো দৃশ্য, আবার মাছ ধরার দৃশ্য, খালি চোখে কিছু মাছও দেখা যায় এই সাগরের পানিতে। আমার কাছে অপূর্ব অপূর্বই মনে হয়েছে।